দেখে মনে হচ্ছে না একদম ছানার রসগোল্লা। নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদেরকেও আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি বাঙালির প্রিয় রসগোল্লার একটা রেসিপি নিয়ে আসছি, তাও আবার ভাত দিয়ে বানাবো। রেসিপিটা কিন্তু খুবই আকর্ষণীয় হতে চলেছে। আপনারা এইভাবে করে রসগোল্লা বানিয়ে কাউকে যদি খাওয়ান না, একদম অবাক হয়ে যাবে। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আসুন তাহলে চলে যাই, রসগোল্লাগুলো কিভাবে আমি ভাত দিয়ে বানিয়েছি দেখে নিই। আমি এইখানে এক বাটির মতো ভাত নিয়েছি, আর এই ভাতটা রান্না করার সময় একদমই নরম হয়ে গেছিলো, নরম হয়ে চাক্কা চাক্কা হয়ে গেছে। তাই জন্য নষ্ট না করে ভাবলাম রসগোল্লা বানিয়ে নিই, খেতেও ভালো লাগবে। রাতের বাসি ভাত দিয়ে বা নরম হয়ে যাওয়া ভাত এইসব দিয়েও কিন্তু রসগোল্লাটাকে বানাতে পারবেন। ভাতগুলোকে এখন মিক্সিং জারে নিয়ে নিলাম। সঙ্গে কি কি দেব আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। সঙ্গে আমি তিন চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিলে বাইন্ডিংটাও সুন্দর হবে আর সফটও হবে আর শক্তও ভাবও আসবে। যেহেতু ভাত নরম জিনিস, তাই এটাকে একটু শক্ত বানিয়ে রসগোল্লাটাকে বানাতে হবে। সঙ্গে অল্প জল দিয়ে দিলাম। জল না দিলে পেস্টটাও সুন্দর হবে না, তার জন্যই জলটা দেওয়া। এখন এটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা যত ভালো হবে রসগোল্লাগুলো কিন্তু ততটাই ভালো হবে। পেস্টটা আমার হয়ে গেছে, দেখুন একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। ছানা যেরকম আমরা স্মুথ করে নিয়ে তারপর রসগোল্লাগুলোকে বানাই, সেরকমই এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এখন আমি কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু ভাতের কোনো ফ্লেভার নেই, তাই ফ্লেভারটা আনার জন্য ঘি এক চামচ দিলে তখন গন্ধটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। ঘিটাকে একটু গরম করে নিয়ে তারপর পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এখন দুই তিন মিনিট নাড়তে নাড়তেই দেখবেন পেস্টটা আস্তে আস্তে করে ঘন হয়ে আসতে থাকবে। ছোট ছোট রেসিপির নোটিফিকেশন পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দুই তিন মিনিট নাড়তে নাড়তে যখন ব্যাটারটা ঘন হয়ে আসলো তখন এটার মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। একবারে কিন্তু পুরো দুধটা দেবেন না, তাহলে চাক্কা হয়ে যাবে। চাক্কা হয়ে গেলে সব জায়গায় ভালোভাবে মিশবে না, তখন রেসিপিটা খেতে কিন্তু ভালো হবে না। তাই অল্প অল্প করে দিতে হবে আর অনবরত নেড়ে নেড়ে এটাকে মেশাতে হবে।
রসগোল্লা যেহেতু একটু তো দুধ দিতেই হবে, দুধ না দিলে রসগোল্লার টেস্টও আসবে না, তাই লিকুইড দুধ তো দেওয়া যাবে না, তাই গুঁড়ো দুধই দিয়ে এটাকে রসগোল্লার টেস্টে আনতে হবে। অল্প অল্প করে দিয়ে দুধটাকে পুরো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও দুই তিন মিনিটের মতো অনবরত নাড়তে হবে। আর এই কাজটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে করবেন, না হলে নিচে লেগে শক্ত হয়ে যাবে। শক্ত হলে রেসিপিটা কিন্তু ভালো হবে না, স্মুথ হবে না রসগোল্লাগুলো। নাড়তে নাড়তে পেস্টটা যখন কড়াই থেকে উঠে আসে তখনই বুঝবেন যে পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। এই পেস্টটাকে এখন অল্প সময় মেখে নেব। এই পেস্টটা যত ভালো করে মাখবেন রসগোল্লাগুলো কিন্তু ততটাই স্মুথ হবে আর একদম মসৃণ হবে। আমি প্রায় এক মিনিটের মতো ভালো করে মেখে রেডি করে নিলাম। এখন হাতের মধ্যে একটু তেল বা ঘি মাখিয়ে নেবেন, তাহলে রসগোল্লাগুলো বানাতে সুবিধা হবে। অল্প অল্প করে নেব আর গোল শেপ করে দেব। এই সাইজটা আপনারা আপনাদের খুশি মতো ছোট বড় করে নিতে পারেন। আমি একটা রসগোল্লার সাইজ যেমন হয় সেরকম একটা করে নিলাম। এইভাবে করে সব রসগোল্লাগুলো বানিয়ে নিতে লাগবে। এখন আমি কড়াই বসিয়ে শিরাটাকে বানাবো রসগোল্লার জন্য। তার জন্য এক বাটি চিনি দিয়ে দিলাম আর সাথে দুই বাটি জল দিয়ে দিলাম। আর রসগোল্লার শিরা কিন্তু একটু পাতলাই হয়, তার জন্য জলটা একটু বেশি করে দিতে হয়। এখন মিডিয়াম আঁচে রেখে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা নাড়তে নাড়তে যখন গলে আসলো তখন এক মিনিটের মতো আরও জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পর তারপর এটার মধ্যে দুটো এলাচ থেতো করে দিলাম। এলাচটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর হবে। এলাচটা দিয়ে অনবরত নেড়ে নেড়ে আরও তিন চার মিনিটের মতো শিরাটাকে ফুটাতে হবে। ফুটাতে ফুটাতে যখন দেখবেন একটা আঠালো ভাব চলে আসে তখনই বুঝবেন যে শিরাটা রেডি হয়ে গেছে। শিরাটা যখন টকবক করে ফুটতে থাকে তখনই আমি বানানো রসগোল্লাগুলো দিয়ে দিলাম। সব রসগোল্লাগুলো দিয়ে তারপর একটু নেড়ে এখন আমি হাই হিটে দিয়ে এটাকে ফুটাতে থাকবো। ফুটাতে ফুটাতে আস্তে আস্তে রসগোল্লাগুলো দেখবেন উপরে ভেসে উঠেছে। ভেসে ওঠার পর আরও দুই মিনিটের মতো জাল দিয়ে নিলাম। জাল দিয়ে তারপর গ্যাসটা অফ করে আমি এখন শিরার মধ্যে রসগোল্লাগুলো এক ঘন্টার মতো রেখে দেব। এক ঘন্টা পর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম রসগোল্লাগুলো। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট হয়েছে।
দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে রসগোল্লাগুলো, একদম চামচ দেওয়ার সাথে সাথেই ঢুকে যাচ্ছে। আমার রসগোল্লার রেসিপিটা আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে, লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এইভাবে করে রসগোল্লা বানিয়ে খেতে পারে। আজকের টিপস, চিনি অনেক দিন বোতলে থাকতে থাকতে দেখবেন একটা গন্ধ হয়ে যায়, তার জন্য দুটো লং দিয়ে দিবেন, তাহলে আর গন্ধ করবে না। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।